শনিবার আরামবাগ বজরংবলী মন্দিরের ব্যবস্থাপনায় দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হলো। জানা গেছে, বিশিষ্ট ব্যবসায়ী জোছন দেব রায়ের কন্যা দেবসেনা রায় এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এদিন প্রায় পঞ্চাশ জনের হাতে এই উপহার তুলে দেওয়া হয়।
লাইনটা কোথায়? লাইনটা
হ্যাঁ, তুমি দাঁড়াও।
ওই আছি পুরা ভেঙে বসে আছে এই এখন ভবঘুরে। আর এই বয়স খুব ভালো আছে, আর মা বাবা ভালো আছে। আর আমার দাদা মেয়ে। তোমার সেই একটাই আছে, ভালো, ঈশ্বরের আশীর্বাদ। তোমার বর কই? এখানে কাছে আমি এসব কি তোমার মুখ কিনে চাই যে কিছু নাই কি রে কি রে, ওই জন্য ঘুরে ঘুরে এলি। ঘরে সব ভালো আছে, ওই জন্য ভালো। আমি ওই জন্যই এলি।
আজকের বিষয়বস্তু বলতে আপনারা জানেন যে আরামবাগের যে শহীদতলাস্থিত বজরংবলী মন্দির রয়েছে, আমরা সবসময় চেষ্টা করি গরিব দুস্থদের পাশে দাঁড়ানোর। তাই আমরা আমাদের এক বিশিষ্ট ব্যবসায়ী রোশনদেব রায়ের সহযোগিতায় আজকে বজরংবলী মন্দিরের পরিচালনায় আমরা কিছু শীতবস্ত্র প্রদান করছি। বিভিন্ন যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছে তাদের হাতে আমরা এই ছোট্ট প্রয়াস।
আপনার নামও পরিচয়?
আমার নাম রাজেশ পাল।
কতজনকে দেওয়া হলো?
আমরা প্রায় পঞ্চাশ জনের মতো ব্যবস্থা করেছি।
আজকের বিষয়টি বলতে দেখুন, আমাদের বজরংবলী মন্দিরের পাশাপাশি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে, উনি ওনার মেয়ের হাত দিয়ে শীতবস্ত্র দিতে চেয়েছিলেন, তো আমরা তা আয়োজন করেছিলাম। উনি এসেছেন, ওনার তিনি ওনার মেয়েকে দিয়ে দেওয়া হচ্ছে, এটাই।
কতজনের হাতে তুলে দেওয়া হবে?
পঞ্চাশ জনের, পঞ্চাশ পঞ্চাশ জনের মধ্যে দেওয়া হবে।
কোথা থেকে দেওয়া হচ্ছে এটা?
এটা সতীতলা আরামবাগ বজরং বাহিনীর মন্দির।
কাদেরকে দেওয়া হচ্ছে এটা?
একদম যারা রাস্তার দুস্থ ভিখারি তাদের, একদম দুস্থ যারা তাদের।
কে দিচ্ছেন এটা?
এটা দিচ্ছেন আমাদেরই এখানকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
কিসের জন্য?
এই যে শীত, এত দেখুন শীত পড়েছে এত, এবার এই শীতে মানুষরা কষ্ট পাচ্ছে, এনাদের তেমন ভালো ঘরও নেই, কিছু নেই, তো যাতে যেটুকু সহযোগিতা করা যেতে পারে তার জন্য দেওয়া হয়।
আপনার পরিচয়?
আমার নাম শিবজিৎ সিংহ রায়, মন্দির কমিটির সভাপতি।
ছোট বড় যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের গিফট কেনার একটাই ঠিকানা, সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউস। এখানে পাবেন সমস্ত কোম্পানির ইমিটেশন এবং জুয়েলারি আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত রকম জিনিস আছে, ওয়াটার বোতল সেট, ডিনার সেট, বাচ্চাদের টিফিন বক্স, দোলনা, ট্রাইসাইকেল, ব্যাটারি কার সহ সমস্ত রকমের খেলনা পাবেন। নানান অকেশনের জন্য গিফট আইটেম। এখানে পেয়ে যাবেন স্যালন ও পার্লারের সমস্ত আইটেমস হোলসেল দামে। এছাড়াও আছে হকিন্স, বাজাজ, উষা, প্রেস্টিজ সহ সমস্ত নামি দামি কোম্পানির pressure cooker, hotpot, mixture grinder, induction oven ও গ্যাস ওভেনের সমস্ত রকম পার্টস একই ছাদের তলায়। তখন চলে আসুন সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউসে। শুভ উদ্বোধন হতে চলেছে তেসরা আশ্বিন চোদ্দশো তিরিশ, অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশ বৃহস্পতিবার। উদ্বোধন উপলক্ষে ওই দিন পাবেন যে কোনো জিনিস কেনাকাটায় একটি ইমিটেশন কানের সম্পূর্ণ ফ্রি। আমাদের ঠিকানা Arambagh bus stand, court road, new market, Hooghly. যোগাযোগ করুন seven nine zero eight five two zero five four one অথবা six two nine seven six five nine eight double five.